মানুষের মইরা যাওয়া অপেক্ষা বদলে যাওয়া বেশি ভয়ঙ্কর। মইরা গেলে একবার কষ্ট পায়, আর বাইসা থাইকাও চোখের সামনে বদলে গেলে প্রতিদিন কষ্ট পায়। মানুষের মৃত্যু অতটা ভয়ঙ্কর না, যতটা ভয়ঙ্কর তার বদলে যাওয়া। মৃত্যু একবারই কষ্ট দেয়, কিন্তু যে বাইসা থাইকাও আস্তে আস্তে বদলা যায়, চোখের সামনে হয়ে ওঠে অপরিচিত অচিন, সেই কষ্টে প্রতিদিন পুড়তে থাকে ভেতর ভেতর। মৃত্যু মানুষকে একবার কাঁদায়, কিন্তু বদলে দেওয়া মানুষ প্রতিদিন নতুন কইরা মৃত্যুর মতন দুঃখ চেনায়। আমারে সাইরা যাইও না, আমারে যদি সাইরা যাও আমি অনেক কষ্ট পাবো। যদি পারো তোমার কাছে রাইখা দাও খুব অযত্নে, তবুও আমারে তুমি সাইরা যাইও না।